আমি আমার মেয়ে ছাড়া থাকতে পারবো না, তুমি ওরে নিয়ে যাও, আমার নিয়ে যাও, আমার নিয়ে যাও।
কিছু
সম্পূর্ণ পুরো দোষটাই আমার। আজকে তোমাদের জন্য আমার মেয়েটা চলে গেছে। আজকে আমি আমার মেয়েটাও রাখতে পারিনি শুধু তোমাদের জন্য। আমি ভালোবেসে কি ভুল করছিলাম।
তুমি আমার বাড়িঘর সব কিছু ছাইড়া আমার মেয়েরে নিয়ে তুমি এখানে আইসা আরেকজনের সাথে সংসার করতেছ, আমার মেয়েরে দিয়া বাসার কাজ করাইতেছ, আমার মেয়ের উপর তারা নির্যাতন করতেছে। যে মেয়ে নিজের সুখের জন্য সন্তানের সুখ বাদ দিয়া, সন্তানের ভালো মন্দ বাদ দিয়া অন্য পুরুষের সাথে পালায় এসে বিয়ে বসতে পারে, সংসার করতে পারে, আমি বিশ্বাস করি তার ভিতরে সন্তানের জন্য কোনো মায়া থাকতে পারে না।
কুলসুম, হ্যাঁ কুলসুম,
জি আব্বু।
তোর না বলছি আমার আব্বু বলবি না, লাথিদা চাপার আড্ডে একবার সব খুললা ফেলামু। যা এক গ্লাস পানি নিয়ে আয়, যা। হয়েছে লগে করে একটা মেয়ে লইছে, যে এনে সে আব্বু আব্বু লাগাই দেয়, আর আব্বুর মায়ের বাপ। মাঝে মধ্যে মন চায় লাথিদা বাসার থেকে বাই করে দিই। ফাজিল মিলক।
আব্বু এই যে পানি।
তোরা কি বলছি? আব্বু বলতে মানা করছি? আরেকবার যদি শুনি আব্বু ডাক, একটাই লাথি দেবো ফুটবলের মতো। কি পানি আনছিস সেটা?
আব্বু আমি তো মাত্র ধুইয়া নিয়ে আসছি।
তুই ধুয়ে নিয়ে আসছিস সেটা মাত্র? হ্যাঁ ধরে না, যা যাস না কিনলি গা, দাঁড়িয়ে আছিস কেন? বাপের ঠিক নাই, বংশের ঠিক নাই, আমার মাথার উপরে এসে বসে রয়েছে। কি করব?
আমার জুতা কো? হুম,
জুতা আপনার রুমে।
সারা ঘর খুঁজে আসছি, জুতা নেই। কই রাখছোস? তোরে না বলছে একদিন জুতা জুতার বক্সে রাখবি?
আমি জুতা আপনার রুমে রাখছি।
আমার রুমে রাখছোস? হুম, কি করো সারাদিন বাসায়? হুম, খালি খাস আর ঘুমাস না, একটা কাজও ঠিক মতন করতে পারোস না। যা যা জুতা নিয়ে আয়, যা। আমার ভাইও একটা বলদ, জঙ্গল মঙ্গল কতগুলো বিয়ে করে নিয়ে আসছে।
থো, এখানে বস বস। তোর চেহারা একটা দেখলে মানুষের যাত্রাই নষ্ট হয়ে যাবো গা। কেমন দেখা যায়? তোর বাবা মনে কালা ছিল না? হুম, মোস মনে চাই রয়েছিস কে? সুন্দর করে মোস, পড়ায় দে। তোর মাইকো
ওই ঘরে
কি করে ওই করে?
কাজ করে।
মা যে তো সারাদিন কাজই করস। দে যা। এই কুলসুম, অশ্রমে আমার কতগুলো কাপড় চোপড় আছে, সুন্দর করে ধুইয়া শুকাই না পাস করে থুবি। যা যা, জিমায় জিমায় হাঁটে।
কি হয়েছে এত চিল্লাচিল্লি করতেছো কেন? দেখ ব্যাগ চশমা কই ফালাই রাখছে।
চিল্লাচিল্লি করবো না কি করবো? ওই মেয়েটারে ঘরের তো বাইক করো না কি লিগা?
কি বলো এগুলো?
কি বলতেছি তুমি বুঝো না? হ্যাঁ, ঘরের তো বের করে দিবে সোজা।
তুমি তো দেখে বিয়ে করছিলা।
মেয়েলে বিয়ে বিশেষ কিছু? হ্যাঁ, যেই বাড়ির মাল ওই বাড়িতে রাখাইতে পারলি না।
কই ফালাম ওগুলো কি ফালানোর জিনিস বলো?
কে? আসসালামু আলাইকুম।
সালাম।
হাজী আব্দুর রশিদ।
জি বলেন।
মামুনুর রশিদ
আমার ছেলে।
আপনার ছেলে?
জি।
ভিতরে আসতে পারি?
হ্যাঁ শিওর। প্লিজ।
শয়তানের বাচ্চা, তুই আমার শাড়ি টাড়ি পুড়ে ফেলাইছ। হ্যাঁ, একটা কাজ দিলে ভালো মতো করতে পারে না
আবার চিল্লাইতেছে কে?
চিল্লাইব আর কে? যায় দেখো তোমার মেয়ে আবার কি নতুন করে আকাম করছে একটা।
আসো তো যাইয়া দেখি।
আজকে ঘর থেকে বের করবা এক কোন এই মুহূর্তে।
থামো না,
শয়তানের বাচ্চা। আব্বা তুমি এর বাইরে বের করো তো, বাসাতে বের করো।
কি করছে?
কি হয়েছে আম্মু? তুই এখানে বসা, উঠ উঠ উঠ।
কি হয় না এটা বলো।
কি হয়েছে, তুমি এমন করতেছো কেন ওর সাথে?
আমার দামি শাড়িটা পুড়ে ফেলাইছে।
ও তো হয়তো বুঝতে পারেন নাই, না বুঝছে পুইরা গেছে, তাতে এমন রেট করে কি আছে?
ওই বুঝতে পারে না তাই না? ওই সব বুঝতে পারে, ইচ্ছা করে বুঝতে আমার শাড়িটা।
ও কি বিয়ে লাখ হয়ে গেছে নাকি? ছোট মানুষ, হয়তো ভুলবশত হয়ে গেছে।
হ্যাঁ, বারবার এক কথা কস, খালি মেয়ের টান টানস, এক কোন বাই করবি ফকিন্নির বাচ্চারে? বাপের নাই ঠিক।
এই মুখ সামলায় কথা বলো।
কি মুখ সামলায় কথা কইব? হ্যাঁ
বিয়ার সময় কিন্তু দেখেই বিয়েটা করছিলা,
দেখা তখন কি আমি তরে দেখা বিয়ে করছি? তোর মেয়েরে দেখা বিয়ে করি নাই তরে আমি।
তাহলে এত আশা ভরসা কেন দিছিলা তখন?
কি আশা ভরসা দিছি তোমাকে?
তোমার বইলা নিছিলাম না যে আমার মেয়েরা যদি ভালোবাসতে পারো তাহলে আমি তোমার ফ্যামিলি সব ই খাটবো, তুমি তখন বলছিলা কেন?
আব্বু তুমি এখানে?
আব্বু মানে?
আব্বু।
আব্বা এই লোককে
আমি তো চিনি না, আমার এসে জিজ্ঞেস করলো, আমার নাম জিজ্ঞেস করলো, তারপর তোর নাম বললো, বললাম যে আমার ছেলে। বললো যে ভিতরে আসতে পারি? আমি বললাম হ্যাঁ শিওর।
কে আপনি? হ্যাঁ
আমার চিনবেন না আপনি।
চিনবো না জানবো না, তাহলে এখানে আসছেন কেন? আমার বাড়িতে কি
আমার মেয়ে নিতে আসছি।
এটা আপনার মেয়ে?
জি। আমার মা কই?
আছে ওর মা।
ডাক দেন, ডাক দেন।
ওর মারে কি দরকার আপনার?
দাঁড়া দাঁড়া, ওর মারা এখন কেন ডাকবে? ওর মা এখন অন্যের স্ত্রী, এখন তার আপনার স্ত্রী নাই, আছে?
এটা আমি জানি অন্যের স্ত্রী।
তাহলে কেন আসবে?
ডাকেন,
আমাদের কাছে বলা যাবে না?
ডাক দেন।
মেয়ে
হ্যাঁ এদিকে আসো, কাছে আসো,
এদিকে আসো তো, এদিকে আসো, এখানে ধরো।
আসো, এখানে আসো না কেন?
তুমি এ বাসায় কেন?
আমার মেয়ে নিতে আসছি।
মেরে দেবো না আমি।
মেরে দিবা না মানি? মেরে কি দিয়ে দিয়ে তুমি পানি খাবা? এই মেরে দিয়ে তুমি কি করবা? এটা কি আমার মেয়ে নাকি? এই মেয়ে রাখবা? ফালতু একটা মেয়ে।
মুখ সামলায় কথা।
চুপ! যার মেয়ে তারা বুঝাই দাও।
আমার মেয়ে আমি দেবো না।
কথা কম বলবা, যেটা বলছি সেটা করবা। এক
10 মাস 10 দিন পেটে রাখছি আমি, কষ্ট করে পৃথিবীতে আনছি আমি। আমার মেয়ে আমার কাছ থেকে আমি কোনোখানে যাইতে দেবো না।
মেয়ে বেড়ে গেছে মেয়ের জন্য, হ্যাঁ লাঠিটা বের করে দিব ওই মেয়ে।
এই যে ভদ্রতার সহিত কথা বলেন।
আমার বাড়িতে আমি ভদ্রভাবে বলবো, অভদ্রভাবে বলবো, আপনি বলার কে? হ্যাঁ কে আপনি? বের করে এইগুলারে,
কোনগুলোরে বের করব?
বুঝছিস না?
এই যে এক্সকিউজ মি, আপনার বাসায় থাকতে আসি নাই। আপনি আমার বিবাহিতা স্ত্রীকে আপনি সম্পর্ক করে যে আইনা বিয়ে করে ফেলছেন, আপনি কখনো তার কাছে জানছেন যে তার হাজবেন্ড আছে কিনা? জানছেন?
অবশ্যই জানছি।
জানছেন?
হ্যাঁ,
সে সুন্দর, এই জন্য পাগল হয়ে গেছে।
সে বলছে আপনার সাথে রিলেশন ভালো না, বিয়ে করে ফেলছি, ভালো লাগছে করছি, শেষ।
আমি কি তারা তালাক দিছি?
সেটা তো আমি জানি না,
আপনি জানবেন না কেন? আপনি যে তারে বিয়ে করছেন, তার একটা বাচ্চা আছে, তার হাজব্যান্ড আছে, তার সাথে ছাড়াছাড়ি হয়েছে কিনা জানার দরকার নেই?
এত কিছু জানি লাভ নেই।
এত কিছু জানা লাভ নেই।
না।
খুব ভালো কাজ করছেন। অন্যের স্ত্রীকে বিয়ে করার আগে তার তালাক হয়েছে কিনা সেটা না যায় না যদি আপনি বিয়ে করেন, সে বিয়ে তো অবৈধ। বৈধ হবে?
কি বলতে চান আপনি?
আবার বলে কি বলতে চান আপনি? উনি কি আপনার বাবা হয়?
আমার বাবা,
উনি কি হয়?
আমার বোন
বোন হয়। হাজব্যান্ড আছে?
আছে, বিদেশ থাকে।
বিদেশ থাকে। আপনার বোনকে যদি আমি এখন বিয়ে করি, আপনার বোনের হাজব্যান্ড জানা না, জায়েজ হবে?
এত কিছু তো চিন্তা করে তখন বিয়ে করি নাই।
হ্যাঁ, অবৈধ সম্পর্ক করছেন, অবৈধ বিয়ে করছেন।
আপনার তো ডিভোর্স পাঠাই দিয়েছে, ডিভোর্স লেটার।
সে ডিভোর্স পাঠাইলে তো হবে না, ডিভোর্স তো আমি দিব। যতক্ষণ কোনো পুরুষ কোনো মেয়েকে ডিভোর্স না দিবে ততক্ষণ ডিভোর্স হবে না। তো
কি বল আব্বা এগুলা?
আমার জানা নাই।
মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে জেনে নিয়ে। আর তুমি কিভাবে পারলে এই কাজটা করতে? প্রবাসের থেকে তোমার কম টাকা পয়সা দিছি, তুমি আমার বাড়িঘর সব কিছু ছাইড়া আমার মেয়েরে নিয়ে তুমি এখানে আইসা আরেকজনের সাথে সংসার করতেছ, আমার মেয়েরে দিয়া বাসার কাজ করাইতেছ, আমার মেয়ের উপর তারা নির্যাতন করতেছে কেন?
আসলে আমি বুঝতে পারি নাই যে এমনটা করবে। আমি তখন ভালোবাসা অন্ধ হয়ে গেছিলাম।
খুব ভালো কাজ করছে,
আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও,
মাফ করার কিছু নেই তো। যাদের লোভ বেশি না তারা এই কাজগুলি করে।
আমার নিয়ে যাও তোমার সাথে।
কাকে? আমি
আমি আমার মেয়েকে ছাড়া থাকতে পারবো না।
কিছু করার নেই। ওর এই অবস্থা কেন?
দেখো আমি ইচ্ছা করলেও পারতেছি না আমার মেয়েকে সাজায় রাখতে, শুধু ওর জন্য।
শোনেন, ব্লেজার শার্ট প্যান্ট পরলে ভদ্র মানুষ হওয়া যায় না। ভদ্রতা হচ্ছে ভালোবাসায়। ও তো একটা বাচ্চা মেয়ে, যদি আপনার মেয়ে তো খারাপ ব্যবহার করতে পারতেন? ও যদি আপনার বোন হইতো পারতেন খারাপ ব্যবহার করতে? ধাক্কা দিয়ে এখানে ফালায় দিছেন। তো বাচ্চা মানুষ দিকে কিছু বলতে পারে না, চুপ থাকে।
এটাই সত্য কথা।
হুম।
পর কখনো মানুষের আপন হইতে পারে না, অন্যের সন্তানকে নিজের সন্তান কেউ ভাবতে পারে না। এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। ভাল লাগে না তারা বের করে দেন, খারাপ ব্যবহার কেন করবেন? আপনি তো তারা কোটিপতি বানায় দেন না, দুই বেলা ভাত খাওয়াইছেন, ঠিক মতো খাওয়াইছেন কিনা এটাই সন্দেহ আছে। বাসার কাজ করাইতেছেন। নেই ব্যাগটা নেই।
আমার মেয়েকে নিয়ে যাও না প্লিজ,
অত থাকবে না তোমার এখানে, যদি আরো কিছুদিন থাকে এই বাসায় মারা যাবে। তুমি পেটে ধরছো তাতে কি হয়েছে? যে মেয়ে নিজের সুখের জন্য সন্তানের সুখ বাদ দিয়া, সন্তানের ভালো মন্দ বাদ দিয়া অন্য পুরুষের সাথে পালায় এসে বিয়ে বসতে পারে, সংসার করতে পারে, আমি বিশ্বাস করি তার ভিতরে সন্তানের জন্য কোনো মায়া থাকতে পারে না। একটা বিন্দু পরিমাণ তোমার আমি অসুখী রাখিনি। লাভ কি হয়েছে? কোনো লাভই হয় না। মরবা না, জবাব দিবা। এই রূপ যৌবন সৌন্দর্য কিছুই থাকবে না। আর আমি কিন্তু ফকির না, একজন প্রবাসী। আমার বাড়ি আছে, আমার জায়গা সম্পদ আছে, সব কিছু কিন্তু যে আমার সন্তানরা নিয়ে। আপনারা আমার মেয়েরে প্রতিদিন নির্যাতন করেন। একটা বাচ্চা মেয়ে, পশু পশুর সাথে এমন আচরণ করে না। আপনি যদি আরেকজনের সাথে খারাপ ব্যবহার করেন, আপনার সাথে খারাপ ব্যবহার করার জন্য শত শত লোক রেডি হয়ে যাবে। ভালো আচরণ করার জন্য পয়সা লাগে না কিন্তু। চল,
ওরে নিয়ে যাও না প্লিজ, আমারও নিয়ে যাও।
কিছু করার নেই আর।
দেখো আমি ওরে ছাড়া কীভাবে থাকবো বলো?
পারবা?
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও তুমি, আমারে নিয়ে চলো, আমি ওরে।
প্লিজ তুমি আমার এবার মতো মাফ করে দাও। আমি না বুঝে একটা কাজ করে ফেলাইছি, আমি বুঝতে পারি নাই যে এরকমটা হবে।
আমরা প্রবাসী কি জানো, টাকার মেশিন, স্ত্রী সন্তান পরিবার সবার জন্য আমরা কষ্ট করি, কিন্তু সবাই আমাদের সাথে কি করে জানো, বেইমানি করে। আমার কোনো রাগ নাই, কোনো ক্ষোভ নাই। তোমার ভালো, তোমার ভবিষ্যৎ তুমি নির্ধারণ করে নিছো। সুখে থাকো, ভালো থাকো, এটা আমি দোয়া করি।
এবার মতো আমার মাফ করে দাও,
কিছু করার নেই, I am sorry. আমার ধরা, আমার স্পর্শ করা তো এটা পাপ।
আমার নিয়ে যাও তুমি,
তুমি তো আরেকজনের সাথে অলরেডি সংসার করতেছ,
আমি আমার মেয়ে ছাড়া থাকতে পারবো না, তুমি ওরে নিয়ে যাও না প্লিজ,
কিছু কিছু করার নেই।
যাইও না,
শেষে একটা কথা বলি, অনেক যত্ন করে কিন্তু রাখছিলাম, তার সুখের জন্য আপনার কাছে আসছে, কষ্ট দিয়েন না।
যাইও না তুমি ওরে
ভালো থাকেন ভাইয়া।
নিয়ে যাও না প্লিজ,
থাকবে না তো তোমার কাছে।
আমারও নিয়ে যাও,
ও আমার কাছে ফোন দিয়ে প্রত্যেক রাতে কাঁদে। আমি ইমার্জেন্সি, আমি বাংলাদেশে আসছি, আমি ঠিকানা নিছি। সংসারের থেকে যদি সন্তান তুচ্ছ হয়, আর কিছু করার থাকে না। আর
যাইও না, আমারে নিয়ে যাও।
জিজ্ঞেস করো তোমার কাছে থাকবে কিনা, জিজ্ঞেস করো।
আম্মু তুমি থাকো, আমি ছুটে যাই।
যাইস না আমারে রাইখা, আমারে নিয়ে যাও, আমারে নিয়ে যাও। সম্পূর্ণ পুরো দোষটাই আমার।
সরি ভাবি, আমার ভুল হয়ে গেছে। মেয়ের সাথে ওরকম করাটা আমার ঠিক হয় নাই।
আজকে তোমাদের জন্য আমার মেয়েটা চলে গেছে, আজকে আমি আমার মেয়েটাও রাখতে পারিনি শুধু তোমাদের জন্য। আমি ভালোবেসে কি ভুল করছিলাম, আমার সুখের সংসারও হারাইলাম, স্বামীও হারাইলাম, মেয়েটাকেও হারাইলাম।
যাও বৌমা, ভিতরে যাও।
চল।
শোনো, একটা কথা বলি, কিছু কিছু ভুল আছে অল্প সময়ের জন্য, কিন্তু এটার জন্য সাফারার হইতে হয় সারা জীবনের জন্য। এই জন্য ভুল করার আগে মানুষকে অনেক ভাইবা চিন্তা তারপরে ভুল করতে হয়। ভালো থেকো।